তোমাদের কারো যদি ইচ্ছে করে কান্না করতে ইচ্ছে করে তাদেরকে বলছি এটা অবশ্যই খেয়ে দেখো। ওর অবস্থা দেখো, আজকে পুরো ভিডিওটা হচ্ছে ওর করা। তো এই যে ও ফার্স্টে সিদ্ধ করতে চলে এসেছে, এরপর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ওকে বললাম মশলাটা অ্যাড কর, তো একটা একটা করে মশলা অ্যাড করছিল। তো বেসিক্যালি এখানে তিন ধরনের একটা মশলা পাওয়া যায়। রামেন কে খেয়ে খেয়েছেন অবশ্যই আমার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। আমি কিন্তু এর আগে খেয়েছি প্রচুর জাল, টু এক্স থ্রি এক্স, সব থেকে বেশি জাল হচ্ছে থ্রি এক্স। তো মোটামুটি এটা আসলে অনেকটা খাওয়া যায় না। তো আবার এটা অনেকেই জুল জুল করে খায়। তো আজকেরটা বানিয়েছি একদম জুল কম দিয়ে, কারণ এটা আসলে অরিজিনাল কি পরিমাণ জাল হয় সেটা যখন কম জুল দিয়ে করবেন সেটা তখন বোঝা যায়। আজকে ওকে একদম ইচ্ছে করে কম জুল দিয়ে বানাতে বলেছি, তো সে বানিয়েছে। এখন হচ্ছে মশলা মিক্স করছি। তো ও খাওয়ার পর বেসিক্যালি এর আগেও কখনো এমন খারাপ অবস্থা হয় নাই, কিন্তু এইবারে ও এটা খাওয়ার পর নাকে মুখে পানি দিয়ে, মানে ওর মাথায় পানি ঢালতে ঢালতে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। যদিও আমি এটা বেশি খাই না, তো আমি তো একটু টেস্ট করেছি, তবুও আমার তো অবস্থা খারাপ হয়ে গিয়েছে। ও আর আমার ননদের অবস্থা খুবই খারাপ, ওদের চেহারা দেখলে বুঝতে পারবেন। অলমোস্ট শেষের দিকে, শেষ করার পর তার রিয়াকশান দেখেন। সিরিয়াসলি ভাই, বললাম না, কারো যদি ইচ্ছে করে কান্না করতে ইচ্ছে করে তখন এটা খেয়ে কাউকে কান্না করে দেখাবেন, বা তুমি অনেক কান্না করছো, তোমার চোখ মুখ একদম লাল হয়ে যাবে। I hope সবার ভালো লাগবে। Bye bye.